K one India king of কিংসের বক্সিং প্রতিযোগিতা হলো দুদিনব্যাপী হাওড়ার রঙ্গোলি মলে। দেড়শো জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করল। সব ধরনের প্রতিযোগীকে উৎসাহ দেওয়ার জন্য এই কে ওয়ান প্রতিযোগিতায় এবার আর্থিক সাহায্য বাড়িয়ে দিলেন এসি এন্টারপ্রাইজ। এসি এন্টারপ্রাইজের কর্ণধার অর্ণব চ্যাটার্জি এবং সমীর রায় জানালেন যে প্রতিযোগীদের উৎসাহ বাড়াতেই তাদের এই উদ্দীপনা, যেখানে বক্সিং আজকে খুব ব্যয় সাফল্য একটি প্রতিযোগিতা, সেখানে যদি কেউ না এগিয়ে আসে তাহলে এই বক্সিং প্রতিযোগিতা করা অসম্ভব বলে জানালেন এসি এন্টারপ্রাইজের কর্ণধার অর্ণব চ্যাটার্জি এবং সমীর রায়। এরপরে নভেম্বর মাসে তারা শিয়ালদাতেও আরেকটি ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা সংগঠিত করবে বলে জানালেন। এই খেলার প্রেসিডেন্ট থাকবেন সমীর রায়, সম্পাদক অর্ণব চক্রবর্তী, অর্গানাইজেশন সেক্রেটারি থাকবেন রবি মুর্মু। কে ওয়ান প্রতিযোগিতায় যিনি সম্পাদক রাজেশ বেঞ্জিং, তিনি জানালেন আজ প্রায় সাত বছর পেরিয়ে গিয়ে অষ্টম বছরে পদার্পণ করল এই খেলা। অন্যদিকে এর প্রেসিডেন্ট রবি জনসন টিকে জানালেন এই বক্সিং প্রতিযোগিতায় যদি ভালোভাবে কেউ খেলে তাহলে এখান থেকেই তার জীবন জীবিকা অর্জন হতে পারে। দেখে নিন সমাচার টিভি পর্দায় তার কিছু অংশ।
সাত বছর পূর্ণ করেছে, আপনারা স্পন্সর করেছেন আজকে কে ওয়ানের জন্য, কি জানাবেন?
জানাবো এটাই, আজকে যে পরিবেশটা এখানে তৈরি হয়েছে কে ওয়ানে, এর সাথে আমরা আগের থেকে যুক্ত আছি। আমরা এর জন্য স্পন্সর করেছি যেন খেলাটা আমরা সবার মানে প্রতি সাহায্য নিয়ে মানে খেলাটা যেন আগামী দিনে আরও ভালো করে করতে পারি, তার জন্য আমরা এই কনসেপ্টটা করেছি।
হয়ে যাবে এখানে।
আর আমাদের নিজস্ব এসি এন্টারপ্রাইজ, সেটা আমরা নভেম্বরে খেলাটা
এটা আপনারাই করেছেন এবছর,
না না এটা এটা আমরা আমাদের পার্সোনাল আমাদের আছে, হ্যাঁ, সেটা আমরা নভেম্বরে আমরা করতে চলেছি।
এটা স্পন্সর করেছি।
তার জন্য যেন সবার সহযোগিতা আমাদের সাথে, সেটা আমাদের শিয়ালদায় করার এখনও প্রোগ্রাম রেডি হয়েছে।
এটা কোথায় হবে? মানে রেলওয়ে যেটা হয়,
হ্যাঁ, শিয়ালদা রেলওয়ে যেটা ডিআরএম এর পাশে যেটা রয়েছে, সেখানে আমাদের নভেম্বরে মানে সব কিছু আমাদের এস্টিমেট রেডি আছে এবং নভেম্বরে ওটা করতে চলেছি।
ওপেন লাইভ চলছে, কি বলবেন যারা নতুন যারা আসছে তাদের জন্য?
ওপেন লাইন। হ্যাঁ, তারা তাদের জন্য এটাই বলছি যেন আমাদের সাথে জুড়ে থাকে, আমাদের এই প্রতিযোগিতা করার জন্য যেন সাহায্য করে। এরপরেও যেভাবে এটা হচ্ছে যেন আগামী দিনে আরও ভালোভাবে হয়, সেটা আমরা আশা করি।
আপনার নাম?
সমীর রয়, আমি এসি এন্টারপ্রাইজের প্রেসিডেন্ট।
আপনি কে? অর্ণব দা, কি বলবেন,
আমরা এটাই বলছি যে এখানে আমরা স্পন্সর করেছি, নেক্সট টাইম আমরা শিয়ালদায় করছি নভেম্বর মাসের লাস্ট উইক।
কেন এটা করা হলো আজকে একদম মধ্য কলকাতায়?
হ্যাঁ, আমরা নভেম্বর মাসে যেটা করবো অনেক বড় করে করবো, সেটা নভেম্বর মাসে হবে, লাস্ট উইকে হবে। আপনার ডেটটা এখনও ফিক্স হয়নি, ডেটটা নেক্সট উইকের মধ্যে ফিক্সড হয়ে যাবে।
আমরা এটা
সবাই জানতে পারবে এবং সবাই বুঝতে পারবে। আর যারা এই কিক ফাইটিংয়ে অংশগ্রহণ করছে তার জন্য কী ব্যবস্থা রেখেছে?
আপনাদের মারফতেই জানতে পারবো।
তাদের জন্য এখানে যা ব্যবস্থা আছে সেটা তো আছেই, এছাড়া আরও অন্য ব্যবস্থা থাকবে।
Thank you.
কে ওয়ান একটা ভালো game world wide and like K one kick boxing standing king আছে, কিং, হ্যাঁ না? তো আমরা চাইছি ইন্ডিয়াতে ভালোভাবে এটাকে ডেভেলপ করবো করবো ভালো প্ল্যাটফর্ম দেবো ছেলেদের, যে ছেলেদের ভালো খেলতে পারে আর ইন্টারন্যাশনাল যেতে পারে, হ্যাঁ না? আর আমরা
আগের বারও বহু বাইরে বাইরে থেকে লোক এসছে এবং যারা চিফ এসছিল তারা বাইরে থেকেও এসছিল গেস্ট।
ইন্টারন্যাশনাল থেকে শ্রীলঙ্কা থেকে এসে, হ্যাঁ, বাইরে থেকে এসেছি এখনও। আর আমরা চাইছি ডিসেম্বরে আবার ইভেন্ট হবে, ওইটাতে আরও ভালোভাবে বড় লেভেলে করব আর বড় লেভেলে ইন্টারন্যাশনাল পার্টিসিপেট করবে। আমরা চাইছি দু তিনজন।
কি বার্তা দেবে যারা নতুন উঠতি প্লেয়ার কিক বক্সিংয়ের?
আমরা এটাই বলতে চাইছি কি নতুন ছেলেদেরকে কে ওয়ান এটা অনেক হাইলাইটেড গেম ওয়ার্ল্ড ওয়াইড, ভালো করে খেললে ওরা আগে পৌঁছবে, ইন্টারন্যাশনাল লেভেল যাবে।
Thank you Johnson.
বল।
দাদা, আজকের একটা একটা টুর্নামেন্ট যেটা আপনারা কে ওয়ান থেকে করে আসছেন বহু বছর ধরে এবং এটা হিট, আজকে ন্যাশনাল থেকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে, কি জানাবেন?
দেখুন, এই আমরা এই চ্যাম্পিয়নশিপটা করছি গত সাত বছর হয়ে গেছে, এটা আমাদের এইট রানিং। আর আপনারা দেখছেন অলমোস্ট প্রতিটা স্টেট থেকে প্লেয়ার্সরা এসছেন, মোট দেড়শো মতন প্লেয়ার এসছেন। এইবারে আমরা খুব মানে খুশি যে বাইরের থেকেও, শ্রীলঙ্কা থেকেও প্লেয়ার্স এসছেন। এই দুদিবীয় দুদিনের এই প্রোগ্রামটা যেন সাকসেস হয়, আরও আমাদের যুবক যুবতীরা মানে মোটিভেটেড হয় সেলফ ডিফেন্স আর এইসব শেখার জন্য, অ্যান্ড ডিসিপ্লিন, নিজেদের জীবনে ডিসিপ্লিন নিয়ে আসে।
কটা গ্রুপ করেছেন এবার?
গ্রুপ তো এইজ ওয়াইজ আছে অ্যান্ড ওয়েট ওয়াইজ ক্যাটাগরি হয়, এটাই মেইন ইয়ে, মানে কিক বক্সিং আর বক্সিং হ্যাঁ, nine to thirty five age.
নটা থেকে পঁয়ত্রিশ বছর।
জংশনদা কি বলবে?
এক এক মিনিট দাঁড়া, দাদা একটু এদিক এদিকে।
তুমি বহুবার।